আসসালামু আলাইকুম। এই যে এখানে বাচ্চা রেডি হয়ে গেছে। যারা মোটামুটি একটু ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করানো বাচ্চাগুলো চাচ্ছেন, সৌখিন মুরগির বাচ্চা এখানে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো আমি এক এক করে সবগুলা দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি হচ্ছে গোল্ডেন সেব্রাইটগুলা, সরি সিলভার সেব্রাইটগুলা। এই যে এগুলো হচ্ছে সিলভার সেব্রাইট। এই যে দেখেন মাশাআল্লাহ সিলভার সেব্রাইট এখানে আছে তিন পিস। এই যে সিলভার সেব্রাইট, এই যে দেখেন। তারপর সিলভার উইন্ডোট আছে, এই যে সিলভার উইন্ডোট, এই দেখেন মাশাআল্লাহ সিলভার উইন্ডোটগুলো। এখানে সিলভার সেব্রাইট, সিলভার উইন্ডোট, এগুলো সবগুলোই মাশাআল্লাহ। তারপর আছে গোল্ডেন উইন্ডোট, এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন উইন্ডোট যেটা, ওইটা এখনো কালারটা পুরোপুরি বের হয় নাই, বাচ্চা আরো কালার বের হবে। এই যে গোল্ডেন উইন্ডোটের কালারটা দেখেন। তারপরে আছে হোয়াইট টপ পুলিশ ক্যাপ, এই যে হোয়াইট টপ পুলিশ ক্যাপ, এই যে white top polish cap, white top polish cap আছে তিন পিস। এই যে দেখেন হোয়াইট টপ পুলিশ ক্যাপ। তারপরে আছে ফ্রিজেল পুলিশ ক্যাপ, এটা হচ্ছে হোয়াইট ফ্রিজেল পুলিশ ক্যাপ। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে হোয়াইট ফ্রিজেল পুলিশ ক্যাপ, খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। তারপর আছে হোয়াইট পুলিশ ক্যাপ, মাথার একবারে টপ কোয়ালিটির হোয়াইট পুলিশ ক্যাপ। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে হোয়াইট পুলিশ ক্যাপ। তারপরে আছে পেন্সিল প্লেমাউথ রক, এই ব্রিডটা খুবই আনকমন, পেন্সিল প্লেমাউথ রক, এই যে এটা, এই যে ব্রিডটা দেখেন। তারপরে আছে সানসেট, অনেকেই সানসেট সম্পর্কে জানেন না, কারণ সানসেট চিকেনটা একবারে রেয়ার। এই যে সানসেট, সানসেটের মুরগি হয় কালো, মোরগ হয় সাদা। এই সানসেটের দুইটা মুরগি একটা মোরগ। সানসেট হচ্ছে সবচেয়ে বড় জাতের মুরগিগুলোর মধ্যে অন্যতম। এগুলা মোরগ মুরগি, প্রায় ওজন হইতে পারে এক একটা আট থেকে নয় কেজি পর্যন্ত। এটা হচ্ছে সানসেট ব্রিড। তারপরে এখানে আছে কোচিন, এই যে হোয়াইট কোচিন আছে, এই যে দেখেন মাশাআল্লাহ হোয়াইট কোচিন এগুলা। তারপরে আছে এটা উইন্ডোটের বাচ্চা। আর এখানে আছে যে সিলভার পুলিশ ক্যাপ, এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন সিলভার পুলিশ ক্যাপের। আর এটার মাথার টোপটা পড়ে গেছে, এখনো মাথার টোপটা পুরোপুরি ওঠে নাই। এই যে সিলভার পুলিশ ক্যাপ, এই দেখেন মাশাআল্লাহ। তো দেখেন বাচ্চাগুলো খুবই সুস্থ অ্যাক্টিভ, দেখেন সবগুলাই বাচ্চা অ্যাক্টিভ আছে, সুস্থ সবল, কোনো চুপচাপ নাই। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে নিতে পারবেন।